আপনারা দেখছেন DK Bangla news YouTube channel. শুরুতেই শিরোনাম। বিরাট চমক বিজেপির, কালীগঞ্জের উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল গেরুয়া শিবির, জেনে নিন পরিচয়। পাতালে লুকিয়ে লাভ নেই, গর্ত থেকে টেনে পিষে ফেলব, মোদির হুঁশিয়ারি। কারাগারে মৃত্যু নিয়ে বিস্ফোরণ, জনতার হাতে মার খেলেন পুলিশ। অপারেশন সিঁদুর, বিএসএফ এর পাল্টা হামলায় পাকিস্তানের 118টি ঘাঁটি ধ্বংস, শাহের ঘোষণা। বড় খবর, অবশেষে গ্রেফতার অনুব্রত, ঘুম ছুটেছে তৃণমূলে। বাগানে আম কুড়োনোয় তুলে আছাড় মারার অভিযোগ, এসএসকেএমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নাবালক। বাংলায় টানা 4 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, 5টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বিরাট চমক বিজেপির, কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল গেরুয়া শিবির, জেনে নিন পরিচয়। তৃণমূল কংগ্রেসের পর এবার নদিয়ার কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল বিজেপি। শনিবার বিজেপির তরফে জানানো হলো, তাদের দলের প্রতীকে আগামী উপনির্বাচনে কালীগঞ্জে লড়বেন পেশায় কৃষক আশিস ঘোষ। উপনির্বাচনে প্রার্থী ঘোষণা বিজেপির। তৃণমূল ও কংগ্রেস দুই শিবিরই ওজনদার প্রার্থী দিয়েছে কালীগঞ্জ উপনির্বাচনে। এবার সেই কেন্দ্রে কালীগঞ্জ বিধানসভার বিজেপির আহ্বায়ক আশিস ঘোষকে প্রার্থী করল গেরুয়া শিবির। বহুদিন যাবৎ বিজেপির সঙ্গে যুক্ত আশিস পূর্বে কৃষাণ মোর্চার ব্লক সভাপতিও ছিলেন। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 19শে জুন। ভোট গণনা হবে 23শে জুন। আগেই এই আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে তৃণমূল ও কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের প্রতীকে কালীগঞ্জ উপনির্বাচনের প্রার্থী হিসেবে লড়বেন তরুণ মুখ আলিফা আহমেদ। আলিফা প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যা। শুক্রবার এই কেন্দ্রে বামেদের সমর্থনে প্রার্থী ঘোষণা করল কংগ্রেসও। কংগ্রেসের হয়ে প্রার্থী ঘোষণা করা হয়েছে কাবিল উদ্দিন শেখকে। পাতালে লুকিয়ে লাভ নেই, গর্ত থেকে টেনে পিষে ফেলব, মোদির হুঁশিয়ারি। শুক্রবার বিহারের কারাকাটে এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সন্ত্রাসবাদ যদি আবার মাথা তোলার চেষ্টা করে তাহলে এবার গর্ত থেকে বের করে পিষে মারা হবে। মূলত পাক মদতপুষ্ট জঙ্গিদের উদ্দেশ্যেই তার এই বার্তা। পাটনা থেকে 140 কিলোমিটার দূরের কারাকাটে জনসভায় তিনি অপারেশন সিঁদুরকে ভারতের অস্ত্রাগারের একটি তীর বলে উল্লেখ করেন এবং জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এখনো শেষ হয়নি, স্থগিত হয়নি। পেহেলগাঁও হামলার পরপরই বিহারের মধুবনীতে এক জনসভায় মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন, অপরাধীদের এমন শাস্তি দেওয়া হবে যা তারা স্বপ্নেও ভাবতে পারবে না। সেই প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে তিনি বলেন, সিঁদুরের শক্তি কি হতে পারে তা পাকিস্তান সহ গোটা বিশ্ব দেখেছে। প্রধানমন্ত্রী ইসলামাবাদকে স্পষ্ট বার্তা দিয়ে বলেন, সন্ত্রাসবাদীরা মনে করত যে পাকিস্তানি সেনার নিরাপত্তা বলয়ে তারা সুরক্ষিত থাকবে, কিন্তু আমরা তাদের হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছি। এটাই নতুন ভারত। পেহেলগাঁও হামলার পরিকল্পনাকারীদের ডেরা ভারতীয় সেনা গুঁড়িয়ে দিয়েছে বলেও দাবি করেন মোদী। অপারেশন সিঁদুরের পর ভারত পাকিস্তান সংঘাতে শহীদ হওয়া বিএসএফ জওয়ান মোহাম্মদ ইমতিয়াজকে স্মরণ করে প্রধানমন্ত্রী তার আত্মত্যাগের প্রশংসা করেন এবং বলেন, দেশের শত্রুদের বিরুদ্ধে ভারত সবসময় লড়াই করছে। বিহার ছাড়াও এদিন উত্তরপ্রদেশের কানপুরেও একটি সভায় বক্তৃতা দেন প্রধানমন্ত্রী। সেখানেও তিনি অপারেশন সিঁদুর শেষ না হওয়ার কথা উল্লেখ করেন এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের কার্যকারিতার প্রশংসা করেন, যা শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে তিনি জানান। কানপুরে সভায় যোগ দেওয়ার আগে চাকেরি বিমানবন্দরে পেহেলগাঁও হামলায় নিহত শুভম দ্বিবেদীর পরিবারের সঙ্গে দেখা করে প্রধানমন্ত্রী তাদের সব রকমের সাহায্যের আশ্বাস দেন। কারাগারে মৃত্যু নিয়ে বিস্ফোরণ, জনতার হাতে মার খেলেন পুলিশ। বিহারের বৈশালীর মহানারে অশোক চৌধুরী নামে এক বন্দির কারাগারে মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। মদ ব্যবসার অভিযোগে গ্রেফতার অশোকের স্বাস্থ্যের অবনতি হলে তাকে সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানেই তার মৃত্যু হয়। পরিবারের সদস্যদের দাবি, অশোককে খুন করা হয়েছে, যদিও প্রশাসন বলছে চিকিৎসার সময় তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ জনতা রাস্তা অবরোধ করে অগ্নিসংযোগ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ এলে জনতা তাদের উপর হামলা চালায় এবং একজন সহকারী উপপরিদর্শককে মারধর করে। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে, যা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়, যারা রাস্তা অবরোধ সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। জনতার ক্ষোভ ও হামলার ঘটনা এলাকায় উত্তেজনা আরও বাড়িয়েছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে মৃত্যুর কারণ নিয়ে তদন্তের দাবি উঠেছে। এই ঘটনা প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ জনরোষের মুখে পুলিশের নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। মহানারের এই ঘটনা স্থানীয় লোকজনের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে এবং প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে সবার নজর রয়েছে। অপারেশন সিঁদুর, বিএসএফ এর পাল্টা হামলায় পাকিস্তানের 118টি ঘাঁটি ধ্বংস, শাহের ঘোষণা। জম্মু কাশ্মীর সফরে গিয়ে সীমান্তরক্ষী বাহিনীর প্রশংসা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি জানান, অপারেশন সিঁদুর চলাকালীন বিএসএফ পাকিস্তানের 118টি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। শাহের দাবি, এই অভিযানের ফলে পাকিস্তানকে যে শিক্ষা দেওয়া হয়েছে তা সামলে উঠতে তাদের বহু বছর লেগে যাবে। মূলত পাকিস্তান যখন ভারতের সন্ত্রাস বিরোধী অভিযানের জবাবে সাধারণ নাগরিক ও ধর্মীয় স্থানগুলিকে নিশানা করছিল, তখনই বিএসএফ তাদের কড়া জবাব দেয়। স্বরাষ্ট্রমন্ত্রী আরো বলেন যে মাত্র 3 দিনে বিএসএফ জওয়ানেরা 118টিরও বেশি পাক চৌকি ধ্বংস করে দিয়েছেন এবং শত্রুর সমস্ত নজরদারি প্রযুক্তি তছনছ করে দিয়েছেন। এর ফলে পাকিস্তানের যোগাযোগ ব্যবস্থা এবং নজরদারির যাবতীয় প্রযুক্তি গুঁড়িয়ে গেছে, যা দ্বিতীয়বার তৈরি করতে তাদের 4-5 বছর সময় লেগে যাবে। এই সামরিক পদক্ষেপের ফলে পাকিস্তানের যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষমতাও অনেকাংশে হ্রাস পেয়েছে বলে শাহ উল্লেখ করেন। উল্লেখ্য, গত 22 এপ্রিল পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় 26 জনের মৃত্যুর প্রতিশোধ নিতে ভারত 7ই মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসের আঁতুড় ঘরে অপারেশন সিঁদুর চালায়। এর ফলে দুই দেশের সামরিক উত্তেজনা চরম আকার ধারণ করে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা রুখে দিয়ে ভারতও 11টি বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালায়, যার ফলস্বরূপ পাকিস্তান সংঘর্ষ বিরতির প্রস্তাব দিতে বাধ্য হয়।
বড় খবর, অবশেষে গ্রেফতার অনুব্রত, ঘুম ছুটেছে তৃণমূলে। গতকাল থেকে ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এই ক্লিপে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে বোলপুরের এক পুলিশ কর্তাকে অশ্লীল গালিগালাজ ও হুমকি দিতে শোনা যায়। প্রাথমিকভাবে অনুব্রত মণ্ডলের পরিচয় নিয়ে ধোঁয়াশা থাকলেও তৃণমূলের পক্ষ থেকে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পরই বিষয়টি স্পষ্ট হয়। ইতিমধ্যে অনুব্রত মণ্ডল তার মন্তব্যের জন্য দলের কাছে ক্ষমা চেয়েছেন। তবে এই ক্ষমা চাওয়াই কি যথেষ্ট, নাকি পুলিশের পক্ষ থেকে আরো কঠোর পদক্ষেপ নেওয়া হবে, তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। ঘটনার গুরুত্ব অনুধাবন করে পুলিশ ইতিমধ্যেই সক্রিয় হয়েছে। জানা গিয়েছে, বীরভূম জেলা তৃণমূলের এই কোর কমিটির নেতার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। একই সঙ্গে অনুব্রত মণ্ডলের কাছে একটি নোটিশও পাঠানো হয়েছে, যেখানে তাকে শনিবার বোলপুর থানায় হাজিরা দিতে বলা হয়েছে। এই পদক্ষেপের পর প্রশ্ন উঠেছে, শুধুমাত্র জিজ্ঞাসাবাদ করেই কি তাকে ছেড়ে দেওয়া হবে, নাকি তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে? বিশেষ করে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই রাজ্যের পুলিশ মন্ত্রী, তখন তার দলের এক নেতার বিরুদ্ধে এমন অভিযোগ উঠলে তিনি কি পদক্ষেপ নেন, সেদিকেই তাকিয়ে আছেন সকলে। বিরোধীরা এই ঘটনায় পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন এবং দাবি করছেন যে নিজেদের আত্মসম্মান রক্ষার্থে পুলিশের উচিত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া। তাদের মতে, শুধুমাত্র জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিলে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাবে। বিশেষজ্ঞরা বলছেন, যদি পুলিশ সত্যি মেরুদণ্ড সোজা রেখে অনুব্রত মণ্ডলকে জেরা করে এবং উপযুক্ত পদক্ষেপ নেয়, তবে তা মমতার পুলিশের জন্য একটি বড় সাফল্য হবে। তবে এর জন্য নবান্নের সবুজ সংকেত কতটা জরুরি, তা নিয়েও চলছে জল্পনা। সামনের বিধানসভা নির্বাচনের আগে এই ঘটনার রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলে, তা সময়ই বলবে। বাগানে আম কুড়োনোয় তুলে আছাড় মারার অভিযোগ, এসএসকেএমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নাবালক। উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ার ছায়া হাওড়ার উলুবেড়িয়ায় প্রতিবেশীর বাগানে আম কুড়োনোয় বেধড়ক মারধরের অভিযোগ। বাগানের মালিকের মারধরে গুরুতর জখম হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বছর দশেকের এক নাবালক। এসএসকেএম হাসপাতালে তার চিকিৎসা চলছে। অভিযুক্ত মেঘনাথ মারিককে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকালে উলুবেড়িয়া কৈজুরি শাহপাড়ার চার নাবালক পাড়ার একটি বাগানে আম কুড়োতে গিয়েছিল। বাগানের মালিক মেঘনাথ তাদের দেখতে পেয়ে তাড়া করে। তিনজন ছুটে পালায়, কিন্তু একজনকে ধরে ফেলেন বাগানের মালিক। ওই নাবালককে তিনি বেধড়ক মারধর করেন, তুলে আছাড় মারেন বলে অভিযোগ। মারের জেরে অচৈতন্য হয়ে যায় ওই নাবালক। অভিযোগ, তখন তাকে রাস্তার ধারে ফেলে পালান অভিযুক্ত। খবর পেয়ে নাবালকের পরিবার তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আর এই ঘটনার খবর পেয়ে এলাকায় ছড়ায় উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়। উলুবেড়িয়া থানায় অভিযোগ দায়ের করে নাবালকের পরিবার। অভিযোগ পেয়ে বছর 30-এর মেঘনাথকে গ্রেফতার করে উলুবেড়িয়া থানার পুলিশ। ধৃতকে শুক্রবার উলুবেড়িয়া আদালতে তোলা হয়। 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। তবে মারধরের অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তের পরিবার। চলতি মাসের মাঝামাঝি কাঁচরাপাড়ার বাসন্তীতলায় একটি বাগান থেকে আমপাড়ায় এক কিশোরকে বেধড়ক মারধর করেছিলেন বাগানের পাহারাদার। মারধরের জেরে সুদীপ্ত পণ্ডিত নামে ওই কিশোরের মৃত্যু হয়। আবারও কয়েকদিন আগে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় চিপসের প্যাকেট চুরির অভিযোগে সপ্তম শ্রেণীর এক ছাত্রকে মারধরের অভিযোগ উঠেছিল দোকানদারের বিরুদ্ধে।
কৃষ্ণেন্দু দাস নামে ওই ছাত্রকে কান ধরে ওঠবস করানো হয়, চোর অপবাদও দেওয়া হয়। পরে কৃষ্ণেন্দু কীটনাশক খেয়ে আত্মহত্যা করে। বাংলায় টানা 4 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, 5 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তীব্র গরমে হাঁসফাঁস করা দক্ষিণবঙ্গবাসীর জন্য সুখবর। অবশেষে কিছুটা স্বস্তির বার্তা নিয়ে হাজির হয়েছে আবহাওয়া দফতর। আগামী 4 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বইতে পারে দমকা হাওয়া, যা আর্দ্র গরম থেকে সাময়িক মুক্তি দেবে বলে আশা করা হচ্ছে। তবে শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দফতর। কোনো কোনো জেলায় তো ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে, যা সেখানকার পাহাড়ি এবং সংলগ্ন সমতল অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ। 30শে মে থেকে 2রা জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। গত কয়েকদিনের অসহ্য গরমের পর এই বৃষ্টির আগমন নিঃসন্দেহে স্বস্তিদায়ক হবে। বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া তাপমাত্রা কিছুটা কমিয়ে এনে পরিবেশকে তুলনামূলকভাবে আরামদায়ক করে তুলবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আবহাওয়া বদলাতে চলেছে। 30শে মে থেকে 5ই জুন পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি বইতে পারে দমকা হাওয়া। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মালদা ও দুই দিনাজপুরেও ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। সব মিলিয়ে গরমের দাপট থেকে সাময়িক মুক্তি পেতে চলেছে রাজ্যবাসী। তবে স্বস্তির পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং দমকা হাওয়ার কারণে সতর্ক থাকতে হবে। প্রকৃতির এই পরিবর্তন স্বাভাবিক জীবনে কতটা প্রভাব ফেলে তা দেখার জন্য অপেক্ষা করছে রাজ্যবাসী।